Amit ji नमस्ते। PMLA, prevention of moneylaundaringact, हम जानते हैं हमारा देश का काफी कड़ा एक आइन है, जिस आइन के दौरान अरविंद केजरीवाल जी तिहाड़ जेल चला गया, हेमंत सोरेन जेल चला गया, लेकिन यहाँ West Bengal में ईडी कलकत्ता हाईकोर्ट में रिपोर्ट दिया है, एक कंपनी है leapsandbounds, जिसका 150 करोड़ रुपया सीज्ड हुआ है, लेकिन उसका मालिक अभी तक अरेस्ट नहीं हुआ। उसका नाम है Abhishek Banerjee, एमसीएमपी, आप जानती है।
তাই জন্য এই কথাটা বলতে পারলো, বলতেই পারতো না এটা।
बाकी भारतीय जनता पार्टी किसी भी एजेंसी के काम में दखल नहीं देती है। एजेंसी जो न्यायिक काम होगा वो जरूर करेगी, किसी से डरेगी भी नहीं, किसी को बचाएगी भी नहीं।
এজেন্সি এজেন্সির কাজ করবে, BJP এজেন্সির উপর কোনো খবরদারি করবে না, এজেন্সি কাউকে বাঁচাবেও না, কাউকে ধরবেও না, এমন কোনো চাপ তৈরি করা হবে না। কে বলছেন? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির নেতা Amit Shah. আপনারা জানেন Amit Shah 3 দিনের সফরে এই kolkata এসেছেন এবং আজকে একটা press conference ছিল এবং যেখানে বঙ্গ বিজেপির যারা এই প্রেস কনফারেন্সের আয়োজক যারা ছিলেন তারা আমাকেও ডেকেছিলেন এবং আমার সৌভাগ্য হয়েছিল Amit Shah কে প্রশ্ন করার এবং আমি অবভিয়াসলি সেই প্রশ্নটাই করেছিলাম যেটা আপনাদের প্রত্যেকের প্রশ্ন। আর এই প্রশ্নটা আমি ছাড়া আর কে করতে পারে বলুন? এই রাজ্যের বিখ্যাত মিডিয়া এবং বিখ্যাত সাংবাদিক তো এই প্রশ্ন করার সাহস পাবে না। আমি সাধারণ মানুষ আপনাদের মতো, তাই সাধারণ মানুষ হিসাবে খুব সাধারণভাবে Amit Shah জিকে একটা খুব সাধারণ প্রশ্ন করেছিলাম। তৃণমূলের সঙ্গে বিজেপির এটাই তফাৎ। একদিন আগেই আপনারা দেখেছিলেন যে তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে press conference ছিল সেখানে আমাদের the news বাংলাকে ঢুকতে দেওয়া হয়নি, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানতেন তার press conference Live হবে এবং সেখানে the news Bangla যে অস্বস্তিকর প্রশ্ন করবে সেই প্রশ্নটা বাংলার মানুষকে শোনানো যাবে না। এখানেই বঙ্গ বিজেপির সঙ্গে এখন তৃণমূলের তফাৎ হয়ে গেছে। বঙ্গ বিজেপির তরফ থেকে আজকে এই প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছিল, যেখানে Amit Shah জি press conference করলেন এবং সেখানে সব রকমের মিডিয়াকেই ডাকা হয়েছিল। নবান্নের বিজ্ঞাপন পেয়ে যারা চলে তাদেরকেও ডাকা হয়েছিল, আমাদের মতন যারা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া কাউকে প্রশ্ন করতে কোনো ভয় করে না তাদেরকেও ডাকা হয়েছিল এবং অনেক অস্বস্তিকর প্রশ্নের মুখে Amit Shah পড়েছিলেন। এটাই হচ্ছে এখন তৃণমূলের সঙ্গে বিজেপির তফাৎ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে Amit Shah এর তফাৎ। তারা অস্বস্তিকর প্রশ্নটাকেও উত্তর দিতে জানেন। আজকে আমার প্রশ্ন করার সৌভাগ্য হয়েছিল একদম সোজা সাপটা প্রশ্ন, যে PMLA, prevention of moneylaundaringact, যে অ্যাক্টের জন্য দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিহার জেলে চলে গিয়েছিল, যে অ্যাক্টের জন্য ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন জেলে চলে গিয়েছিল, সেই অ্যাক্টে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে leapsandbounds নামক একটি কোম্পানির 150 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে জানানোর পরেও সেই কোম্পানির মালিক এবং ওনারকে কেন গ্রেপ্তার করা হয়নি? pmla, moneylaundering act এর নিয়ম কি? আপনার যদি একটা টাকাও সিজ করে আপনি জেলে চলে যাবেন।
একমাত্র গোটা ভারতবর্ষের মধ্যে ব্যতিক্রম আমাদের রাজ্যে তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানির মালিক তিনি। এই লিপস অ্যান্ড বাউন্ডসের CEO, chief executive officer Abhishek Bandyopadhyay. এই লিপস অ্যান্ড বাউন্ডসের বর্তমান দুই ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং মা লতা বন্দ্যোপাধ্যায়। এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির যার 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে বলে kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সেনের এজলাসে রিপোর্ট দিয়েছে ইডি, সেই কোম্পানির মাত্র একজন প্রাক্তন ডাইরেক্টর kalighatkaku sujoykrishnabhadraকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে এখন সব ঠান্ডা। কেন এই ব্যতিক্রম হচ্ছে? এটা গোটা বাংলার মানুষের প্রশ্ন ছিল, এটা জেলাতে ব্লকে ছড়িয়ে থাকা সমস্ত BJP সাপোর্টার এবং BJP কর্মীদের প্রশ্ন ছিল, এটা সিপিএম নেতা কর্মীদের প্রশ্ন ছিল যারা সেটিং সেটিং বলে, এটা তৃণমূলের প্রশ্ন ছিল যারা সেটিং সেটিং বলে। বাংলার এই সমস্ত কয়েক কোটি মানুষের প্রশ্ন আমি তুলে ধরেছিলাম Amit Shah এর সামনে। স্বাভাবিক ব্যাপার, আপনারা জানেন এই প্রশ্ন করার সাহস এই মুহূর্তে এই বাংলার কোনো সাংবাদিকেরও নেই, কোনো মিডিয়ারও নেই। আমি সাধারণ মানুষ, তাই সাধারণভাবে এই প্রশ্নটা করতে পেরেছি। একবারে সরাসরি আপনারা দেখে নিন আজকের Press Conference এ কি হলো। আমার প্রশ্ন নিশ্চয়ই আমার গলা চিনতে আপনাদের ভুল হবে না, আমার প্রশ্ন এবং স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর উত্তর দেখুন আপনারা।
अमित जी नमस्ते। PMLA, prevention of moneylaundaringact, हम जानते हैं हमारा देश का काफी कड़ा एक आइन है, जिस आइन के दौरान अरविंद केजरीवाल जी तिहाड़ जेल चला गया, हेमंत सोरेन जेल चला गया, लेकिन यहाँ West Bengal में ईडी कलकत्ता हाईकोर्ट में रिपोर्ट दिया है, एक कंपनी है leapsandbounds जिसका 150 करोड़ रुपया सीज्ड हुआ है, लेकिन उसका मालिक अभी तक अरेस्ट नहीं हुआ। उसका नाम है abhishekbanerjee, एमसी एमपी, आप जानती है। इसीलिए सेटिंग्स वगैरह ये जो लोग प्रश्न कर रहे हैं, इसीलिए सेटिंग्स वगैरह ये हवा उठ रहे हैं, नैरेटिव्स उठ रहे हैं। BJP का जो लोअर लेवल का नेता भी है वो भी पूछ रहे हैं कि क्यों abhishekbanerjee अरेस्ट नहीं हुआ, उसका कंपनी का 150 करोड़ रुपया सीज्ड हुआ फिर भी अरेस्ट नहीं हुआ।
BJP के लोअर लेवल के नेता का मुझ पर छोड़ दीजिए, बाकी भारतीय जनता पार्टी किसी भी एजेंसी के काम में दखल नहीं देती है। एजेंसी जो न्यायिक काम होगा वो जरूर करेगी, किसी से डरेगी भी नहीं, किसी को बचाएगी भी नहीं। भारतीय जनता पार्टी किसी भी एजेंसी के काम में दखल नहीं देती है।
যার জন্য এই কথাটা বলতে পারলো, বলতেই পারতো না এটা।
एजेंसी जो न्यायिक काम होगा वो जरूर करेगी, किसी से डरेगी भी नहीं, किसी को बचाएगी भी नहीं।
BJP র কর্মী সমর্থকদের ওই একই প্রশ্ন, এটা বলার পর স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে মনে হয় একটু ঠুকেই দিলেন যে BJP র কর্মী সমর্থকদের ব্যাপারটা আমার কাছে ছেড়ে দিন। কিন্তু BJP র কর্মী সমর্থকদের যে এই সেটিং তত্ত্ব নিজেদের মধ্যে ঘিরে বসেছে, তার একটাই কারণ হচ্ছে এই লিপস অ্যান্ড বাউন্ডস কাণ্ডে, pmla কাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতার না হওয়া। এটা বঙ্গ BJP র নেতা কর্মীরা অস্বীকার করতে পারবেই না। আর বাকি আপনারা দেখলেন Amit Shah, যখন আমি বললাম এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এমপি, আপনি নিশ্চয়ই জানেন, তখন উনি নট করলেন, মাথা ঘোরালেন, মানে উনি জানেন। এবং তারপর যে প্রশ্নটার উত্তর দিলেন তিনি কি এড়িয়ে গেলেন?
নাকি এটা বোঝাবার চেষ্টা করলেন যে বিজেপির তরফ থেকে ইডি বা সিবিআই কে কোন রকম খবরদারি করা হয় না, ইডি এবং সিবিআই নিজের কাজটা করছে? যদি Amit Shah এর কথা ধরে নিই যে ইডি নিজের কাজটা করছে, তাহলে এই রাজ্যে ইডি নিজের কাজটা করতে পারছে না কেন? সেটাও তো ভেবে দেখতে হবে। যদি কোনো লাল ফিতের ফাঁস স্বরাষ্ট্র দপ্তর থেকে না থাকে, তাহলে এই লাল ফিতের ফাঁসটা এই রাজ্যে কারা দিচ্ছে বা কে দিচ্ছে? হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে যাচ্ছে, অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়ে যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন গ্রেপ্তার হবে না? তার কোম্পানির 150 কোটি টাকা বাজেয়াপ্ত করার রিপোর্ট ইডি kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দেওয়ার পরেও কেন গ্রেপ্তার হবে না? সবার একই প্রশ্ন, যে প্রশ্নটা আমি Amit Shah কে করেছিলাম। আজকের প্রেস কনফারেন্সে আরো অনেক কিছু হলো। তিনি ঘুষপেটে নিয়ে বললেন অনুপ্রবেশকারী, পরিষ্কার বললেন BJP যদি এই রাজ্যে ক্ষমতায় আসে তাহলে কোনো অনুপ্রবেশকারীকে ঢুকতে দেওয়া হবে না, একটা পাখি পর্যন্ত ঢুকতে পারবে না। আর কি বললেন দেখুন আপনারা।
आज 30 दिसंबर को जब हम पीछे मुड़ कर देखते हैं तो बंगाल के लिए भी आज से लेकर का समय बहुत महत्वपूर्ण समय है। अप्रैल में बंगाल में विधानसभा के चुनाव होने जा रहे हैं। भय, भ्रष्टाचार, कुशासन और घुसपैठ की जगह विरासत, विकास और गरीब कल्याण की एक मजबूत सरकार बनाने का बंगाल की जनता का संकल्प बंगाल में जहां पर भी जाते हैं वहां दिखाई पड़ता है। तृणमूल कांग्रेस के 15 साल के शासन में भय, भ्रष्टाचार और कुशासन और विशेषकर घुसपैठ से बंगाल की जनता चिंतित भी है, भयभीत भी है और आशंकित भी है। हम भारतीय जनता पार्टी के सभी कार्यकर्ता बंगाल की जनता को आश्वासन भी देना चाहते हैं और वादा भी करना चाहते हैं कि मोदी जी के नेतृत्व में बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनने के साथ ही यहां की विरासत को हम पुनर्जीवित करेंगे। विकास की गंगा फिर से बड़ी तेज गति से बहेगी और गरीब कल्याण जो बंगाल का आज बहुत महत्वपूर्ण मुद्दा बना है, देश भर में जहां जहां एनडीए सरकार है, भाजपा सरकारें हैं, हमने गरीब कल्याण को प्राथमिकता दी है, यहां पर भी गरीब कल्याण को प्राथमिकता दी जाएगी। और ये सब के साथ साथ एक ऐसी मजबूत राष्ट्रीय ग्रिड बनाएंगे जो बंगाल से घुसपैठ को समाप्त कर देंगे। इंसान छोड़ दीजिए, परिंदा भी पैर नहीं मार पाए, इस प्रकार की एक मजबूत ग्रिड की रचना हम करेंगे और न केवल घुसपैठ रोकेंगे, सारे घुसपैठियों को चुन चुन कर भारत के बाहर निकालने का काम भी भारतीय जनता पार्टी की बंगाल सरकार करेगी। आज Mamata Banerjee के नेतृत्व में भ्रष्टाचार के कारण पूरे बंगाल का विकास एक प्रकार से थम गया है। मोदी जी की सारी लाभकारी योजनाएं जो पूरे देश में गरीबी का उन्मूलन कर रही है, यहां पर टोल सिंडिकेट के भेंट चढ़ चुकी हैं और हर योजना डेड एंड पर पहुंच चुकी है। 14 सालों से भय और भ्रष्टाचार ये बंगाल का पहचान बना हुआ है। BJP सरकार का संकल्प 15 अप्रैल 2026 के बाद जब भाजपा सरकार बनेगी, बंग गौरव, बंग संस्कृति, उसके पुनर्जागरण की हम फिर से शुरुआत करेंगे।
কিন্তু আজকে বাংলার সংবাদ জগতের হেডলাইন কিন্তু এটাই হবে, যেটা আপনাদের বন্ধু মানব গুহ Amit Shah করে এসেছে, যে লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানির 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পরেও মানি লন্ডারিং অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার কেন করা হলো না, যে জন্য গোটা রাজ্য জুড়ে এই সেটিং তত্ত্ব তুলে উঠছে, সেই প্রশ্নটা কিন্তু আমি করে এসেছি এবং তার উত্তর আপনারা অনেকবার শুনেও নিয়েছেন। কি বলবেন আপনারা? বাংলার মিডিয়া আর কতদিন চুপ করে থাকবে বলুন তো? নবান্নের বিজ্ঞাপন পেয়ে আর কতদিন মুখ বন্ধ করে থাকবে? প্রশ্ন করতে পারে না। এক তো প্রশ্ন করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রেস কনফারেন্সে the news বাংলাকে ঢুকতে দেয় না, আর যেখানে ঢুকতে দেওয়া হয় সেখানেও কোনো মিডিয়া করতে পারে না। যাক, তবু আমাকে প্রশ্ন করার সুযোগ দিয়েছিলেন বঙ্গ BJP নেতারা, তাই এই প্রশ্নটা আমি আপনাদের জন্য করতে পেরেছি। কি বলবেন আপনারা? Amit Shah এর মন্তব্য শুনে কি মনে হলো? ইডি কি ভোটের আগে কোনো অ্যাকশন নেবে এই রাজ্যে লিপস অ্যান্ড বাউন্ডস কাণ্ডে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই, আর আমাদের সামনে যে কোনো দলের রাজনৈতিক নেতা যদি একেবারে পড়ে যান, তাহলে তাকে কিন্তু এই অস্বস্তিকর প্রশ্নের জবাব কিন্তু দিতেই হবে, কারণ কোনো ঘটনা আমরা চেপে রাখতে দেব না।